অগত্যা বামাচরণ কাপড় ধরে দোতলার পৌঁছাতেই শিশু নারায়ণ বামার হাতে একটা রূপোর বাঁধানো শালগ্রাম শিলা দিয়ে বললেন, যা, এটাকে নিয়ে তাড়াতাড়ি এখান থেকে চলে যা। সে কি ঠাকুর, তুমি যাবে না? অবাক হয়ে প্রশ্ন করেন বামাচরণ। আমি পরে যাব, তুই আগে চলে যা। বামাচরণ সেই শালগ্রাম শিলা নিয়ে নেমে আসেন নিচে, তারপর সোজা নদীর ঘাটে। সেখানে শিলাটিকে নদীর জলে খানিকক্ষণ ডুবিয়ে রেখে বামা বললেন, নাও ঠাকুর, পেট ভরে জল খেয়ে নাও। তারপর জল থেকে শালগ্রামকে তুলে নিয়ে বালির ওপর শুয়ে দিয়ে বললেন, এবার তুমি এখানে নিশ্চিন্তে ঘুমোও, আমি একবার বড় মাকে দেখে আসি। তারা মাকে বামাচরণ ডাকেন বড় মা বলে, আর রাজকুমারীকে ছোট মা। এদিকে গ্রাম শুদ্ধ হৈ হৈ কাণ্ড। বন্ধ ঘরের ভেতর থেকে নারায়ণশিলা নিখোঁজ, এ কি অদ্ভুত ব্যাপার! কেউ বলে নারায়ণ নিজেই চলে গেছে, আবার কেউ বলে পাকা চোর না হলে এমন কাজ করা অসম্ভব। বাড়ির মালিক চক্রবর্তী মশাইয়ের মন বলছে এটা ঠিক খ্যাপা বামার কাজ। কথায় কথায় এক কথা পাঁচ কানে গিয়ে পৌঁছায়। তখন সকলে মিলে পরামর্শ দেন শ্মশানে এসে হাজির হয়ে বামাকে ধরবার জন্য। জয় মা, জয় মা তারা, জয় গুরু বামদেব।
शृणु वत्स प्रवक्ष्यामि रहस्यं सर्वसिद्धिदम् यस्योपदेशमात्रेण तव सिद्धिर्भविष्यति। नाम्ना तेन महातारा ख्याता सा ब्रह्मरूपिणी। महाशूलत्रयं कृत्वा तत्र चैकाकिनी स्थिता। तारा ताराति पञ्चर्णा तारण्या वेदवीर्यजा। तारा तारा हितावर्णा ताराद्याधाररूपिणी। तारा रात्रि समुत्पन्ना तारा रात्रि वरुद्यत। तारा रात्रि जपाशक्ता तारा रात्रि स्वरूपिणी।